দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo.
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের একটি পাইকারি শপিং সেন্টারে অভিযান চালিয়ে বাংলাদেশি সহ একশো চব্বিশ প্রবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। সোমবার দুপুর বারোটা থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই অভিযান পরিচালনা করে কুয়ালালামপুরের ইমিগ্রেশন বিভাগ। অভিযানে সহযোগিতা করে Malaysia company commission, Kuala Lumpur ভোক্তা বিষয়ক মন্ত্রণালয় এবং কুয়ালালামপুর সিটি হল ডিবিকেএল। যৌথ অভিযানের সময় বহু বিদেশি দৌড়ে পালানোর চেষ্টা করেন। কেউ কেউ দোকানের ভেতর লুকিয়ে পড়েন, আবার কেউ গ্রাহক সেজে রেহাই পাওয়ার চেষ্টা করেন। অভিযানের সময় জরুরি সিঁড়ি ও লিফট ব্যবহার করে পালাতে যাওয়া কয়েকজন বিদেশিকে নজরে আনে কর্তৃপক্ষ। অভিযানে পাকিস্তানি নাগরিক মনিরকে আটক করা হয়। তিনি ইউএন কার্ড দেখালেও তা গত বছরের অক্টোবরেই মেয়াদ উত্তীর্ণ হয়েছে।
মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট, চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই জালান তুন H S P city centre, Kuala Lumpur, কোতারায় আরএইচবি ব্যাংক ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মুনির দাবি করেন, তিনি ছয় বছর ধরে মালয়েশিয়ায় বসবাস করছেন এবং পরিবারের আট সদস্য রয়েছেন। তিনি বলেন, আমাকে ছেড়ে দিন, আমার পরিবার অসুস্থ, আমি কানাডা যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। মিয়ানমারের কামিদ নামের এক যুবক আটক হন, যিনি কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। তিনি জানান, তিন মাস আগে এজেন্টকে ছয় হাজার রিঙ্গিত দিয়ে মালয়েশিয়া এসেছেন এবং এখনও বেকার। কুয়ালালামপুর ইমিগ্রেশন পরিচালক ওয়ান মোহাম্মদ সাউফি ওয়ান ইউসুফ জানান, অভিযানে মোট দুশো পাঁচ জনকে তল্লাশি করা হয়। এর মধ্যে বিশ থেকে উনষাট বছর বয়সী পাকিস্তান, বাংলাদেশ, মিয়ানমার, ভারত, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডের একশো চব্বিশ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। তিনি বলেন, অভিযানগুলোর মধ্যে রয়েছে বৈধ কাগজপত্র না থাকা, ভ্রমণ নথি না থাকা, ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়া। এগুলো ইমিগ্রেশন আইন অনুযায়ী অপরাধ। অভিযানে ডিবিকেএল ছয়টি কম্পাউন্ড এবং লাইসেন্স ছাড়া ব্যবসা পরিচালনা ও বিদেশি শ্রমিক রাখার দায়ে একটি দোকান বন্ধের নোটিশ দেয়। কেপিডিএন মূল্য তালিকায় অনিয়মের কারণে সাতটি কম্পাউন্ড দেয়, যার মোট জরিমানা ছয় হাজার পাঁচশো রিঙ্গিত। এসএসএম পনেরোটি ব্যবসা প্রতিষ্ঠানে তল্লাশি চালিয়ে পঁচিশটি লঙ্ঘন শনাক্ত করে, যার জরিমানা পাঁচশো থেকে ত্রিশ হাজার রিঙ্গিত পর্যন্ত হতে পারে। আটক বিদেশিদের জিজ্ঞাসাবাদের জন্য জালান দুতায় অবস্থিত কুয়ালালামপুর ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়। Probash Kantho news desk.